হ্যালো ফ্রেন্ডস, শীতের সকালে আজকে উঠে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বাইরেটা কেমন কুয়াশা কুয়াশা, রোদ সেরকম নেই। তো উঠে নিয়ে সত্যি কোনো মনে হয় না করি, সবসময় মনে হচ্ছে লেপের মধ্যেই থাকি। তো যাই হোক, সকাল সকাল একটু চাটা খেয়ে নিচ্ছি। খেয়ে আজকে আবার উপরের ঘরগুলো পরিষ্কার করবে আমাদের কাজের বৌদি, তো তার সাথে একটু যাব, তাই আগে একটু চাটা খেয়ে নিচ্ছি। তারপরে নিচের ঘরগুলো আমাকে ক্লিন করতে হবে, কেন কি উপরে করলে নিচে করে না, নিচে করলে উপরে করে না, এরকম ব্যাপারটা আছে। তাই যেদিন উপরে করে সেদিন আমাকে নিচটা করতে হয়। নিচটা ডেলি করতে হয়, কেন কি নিচটায় তো আমরা থাকি, নিচের তলাতে আমরা থাকি, তাই ওটা ডেলি ক্লিন না করলে অসুবিধা। উপরে তলায় বেশি আমরা থাকি না, মাঝে মাঝে যাওয়া হয়। তো সকাল সকাল শীতের চাটা খুব ভালো লাগে। এখন তো দু তিনবার চা হয়ে যাচ্ছে, কফি হয়ে যাচ্ছে। তবে আমি খুব শীতটা এনজয় করছি, আমার খুব ফেভারেট। গরমে এই শীতটাই পাওয়ার জন্য আমাদেরকে তরসাতে হয়, কেন কি এতটাই গরম পড়ে পুরুলিয়া জেলায়, সহ্য করার বাইরে। তাই আমি এই শীতটা এত বেশি এনজয় করছি, এত ভালো লাগছে। কিন্তু এই আর একটা মাস, ডিসেম্বর মাসটা তো শেষ হতেই এলো, জানুয়ারি মাসটা শেষ হলেই আবার গরম। তো বৌদি ওই উপরটা পরিষ্কার করছে, ঘর মুছে দিচ্ছে, যাই হোক হয়ে গেছে। আমি একবার সব দিকটা দেখে নিচ্ছি ভালো করে, মোটামুটি দিয়েছে। এতগুলো মেনটেন করা সম্ভব হয় না, উপর নিচ একসাথে দেওয়াটা হয় না, কেন কি অনেকগুলো বাড়ি তো করে, সেজন্য যে কোনো একটাই করে, হয় উপরে ঘর পরিষ্কার করে না নিচের ঘর পরিষ্কার করে। এরপর একটুক্ষণ বাড়িগুলো শুকিয়ে গেলে, সব প্রতিটা রুম শুকিয়ে গেলে জানলাগুলো বন্ধ করে আবার নিচে চলে যাব। আবার আমাকে নিচের ঘরগুলো পরিষ্কার করতে হবে। নাস্তা করে তারপরে আমি কাজে লেগে পড়ব। আজকে সেরকম রোদ নেই, ওয়েদারটা অন্যরকম আছে, কিন্তু কম আছে। তারপরে আর কাপড়ও আছে কিছু কিছু কাপড় যেগুলো মানে আমরা কাজের বৌদিকে দিই না, আমার যেগুলো ড্রেসগুলো সেগুলো আমি নিজে বা মা কাছে একটু ভালোভাবে, কেন কি ওগুলো অত রাফভাবে ধোয়া সম্ভব মানে হয় না আমার, আমি অ্যাকচুয়ালি আমারগুলো দিই না। যাই হোক, উপরটা এইভাবে সব বন্ধ করে নিচ্ছি।
এখন আর উপরে কেউ আসবো না, তাই সব দিকটা বন্ধ করে একবারে। এখন তো শীত, খোলা রাখার কোনো দরকার নেই, খোলা রাখলে তো পুরো ঘরটা ঠান্ডা হয়ে যাবে, এমনিতেই ঠান্ডা। টাইলস মার্বেলের ঘর বলে এত বেশি ঠান্ডা যে মানে খালি পায়ে তো চলাই যায় না, সবারই একটা করে চটি রাখতে হয় ঘরের জন্য, আর মোজাও পরতে হয়। যাই হোক, মোটামুটি সব দিকটা করা হয়ে গেছে কমপ্লিট। এরপর ধীরে ধীরে নিচে নেমে যাব। জানলাগুলো সব বন্ধ করে নিচে নেমে যাব। কাজ বলতে তো অনেক থাকেই, সামনে বড়দিন, সেজন্য অনেক কাজ পড়ে আছে, ঘর গুছাতে পারছি না, এই আসা যাওয়াতে আমার সময় চলে যাচ্ছে। আবার আমাকে কালকে ফিরে যেতে হবে বাঘমুন্ডি, সেজন্য সময় খুব কম। তো যেটুকু টাইম পাই পুরোটাই কাজে চলে যায়, নানা রকমের কাজ থাকে। ঘর গুছানোটা জেনারেলি আমিই করি। নিচে নেমে এলাম, এরপর সোয়েটার পরে নিচ্ছি, ভালোই ঠান্ডা লাগছে। এবার শাল উড়ে তো আর কাজ করতে পারবো না। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এরপর একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো। বিছানাটা আগে বাগিয়ে নিই, তারপর ঘর ঝাড় দিয়ে নেবো। এখন বিছানা বাগানো মানে লেপ সব পাট করে রাখা, বেডিং করাটা সত্যি খুব বিরক্তিকর। তারপর মশারি টাঙালে তো আরোই বিরক্তিকর, তাই মশারি টাঙানো তো হয়ই না, উঠেই গেছে মশারি টাঙানো। আমার আলো জ্বালিয়ে ঘুমানো হয়। সব একটু গুছিয়ে পরিষ্কার করে বেডটা পরিষ্কার করে রেখে নিচ্ছি যতটা করা যায়, মায়ের যতটুকু হেল্প করা যায় আমি থাকলে করে নিচ্ছি, নাহলে তো মাকেই সবটা করতে হয়। বাবারাও হেল্প করে তো যতটা বাবা পারে, তা নাহলে মাকেই সম্পূর্ণটা করতে হয় এই গোছাগুছির দিকটা। এখন দিনটা এতটাই ছোট, এত কাজ থাকে যে দিনটা মানে কখন পেরিয়ে যায় বোঝা যায় না। খেতে লাঞ্চ করতে করতে প্রায় 3টা বেজে যায়। কিছু করার নেই, কাজগুলো তো করতে হবে।
তো আস্তে আস্তে করে নিচ্ছি, দেরি হলেও সমস্যা নেই, বাড়িতেই যখন আছি। তবে আজকে দুপুরে আমাদের চার্চে প্রোগ্রাম আছে, তাই একটু তাড়াতাড়ি করতে হবে, রান্না করে তাড়াতাড়ি খেয়ে যেতে হবে। 2টো থেকে চার্চ আছে আজকে, একটা আমাদের মানে পরবের মধ্যে পড়ে আছে, চার্চ হবে, চার্চের পরে চার্চের বাইরে হবে। এটাকে আমরা বলি কাটনি পরব বা হারভেস্ট ফেস্টিভ্যাল ইংলিশে বলা হয়। তো দুপুরে তখন ওইদিকে যেতে হবে, আর দুপুরে আজকে ঘুমানো হবে না, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে, এরপর ঝাড় দিয়ে নেব, বিছানাগুলো একবার ঝেড়ে নেব, তারপর পরিষ্কার করে ঝাড় দিয়ে সামনাসামনি মুছে নেব। না মুছলেও চলবে, কেন কি ডেলি এটা ঘর ঝাড় দেওয়া মোছা হয় নিচটা, সেই জন্য শুধু ঝাড় দিলেও চলবে, আর সামনেটা একটু মুছে নেব। দেখতে দেখতে 11টা বেজে গেছে। তারপর কাপড়গুলো ওয়াশিং মেশিনে একটু ড্রাই করতে হবে, মানে শুকিয়ে নিতে হবে, কেন কি আজকে রোদের অবস্থা ভালো না। তো ওই কাজটাও আছে, মায়ের সাথে যাব, আমি আর মা মিলে ওটা করব। বাড়িতে যেখানেই থাকুন না কেন অনেক কাজ সবারই থাকে, সবারই এভাবেই জীবন চলছে, তাই আমারও চলছে। যতই লোক রাখুন না কেন নিজেকে কিছু না কিছু করতেই হয়। তাই আজকে একটু আমি যখন দিচ্ছি একটু ভালোভাবে ঝাড়টা দিয়ে নিই, কেন কি ডেলি তো কাজের বউ দেয়, তো সেরকমভাবে অত হড়বড়িতে ওরা কীরকম দেয় তো বুঝতেই পারছেন। সেই জন্য একটু ভালোভাবে মানে যেদিন আমি দিই সেদিন একটু ভালোভাবে দিয়ে নিই, আর টাইমটাও বেশি লাগে। তো কোনো রকমে তাও পরিষ্কারই আছে মোটামুটি, খুব একটাও নোংরা নেই, কিন্তু অন্যদিনের তুলনায় একটু বেশিই মানে নোংরাটা লাগে। কাজের বৌদিরা ঝাড় দিলে তো নোংরা বেরোয়ই না, দেখেছি। যাই হোক, কোনোরকমভাবে কাজ কমপ্লিট করতে হবে। আর একটু ঝাড় দিয়ে সবাই আশা করি এভাবেই ব্যস্ত আছে। আমাদের মধ্যবিত্তদের সবার লাইফে এরকম চলে।
ঘর করলেই তো হয় না, ঘরগুলোকে মেনটেন করতে গেলে সত্যি অনেকটা সময় দিতে হয়। আর ঘরের সবাইকে এটা মানে বুঝলে সুবিধা হয়। আর শুধু মেয়ে মানুষগুলো যদি ঘরের পেছনে লেগে থাকে তাহলে সম্ভব হয় না। সবাই মানে বাড়িতে যদি পুরুষরাও একটু হেল্প করে তাহলে অনেকটা হেল্প হয়। সবাই মিলে করলেই তবে সম্ভব হয়, কেন কি একটা ভালো বাড়ির পেছনে মেনটেনেন্সের জন্য সবারই সহযোগিতার প্রয়োজন আছে। তো যাই হোক, আমাদের যে যতটা পারে করে, তবে এই গোছানো বা এইসব পরিষ্কার করার ক্ষেত্রে আমি আর মাই আছি। ঝাঁটা দেওয়া হয়ে গেল। এরপর মায়ের সাথে কাপড়গুলো মা ধুয়ে রেখেছে, সেগুলোকে ওয়াশিং মেশিনে মায়ের সাথে যাব। উপরে গিয়ে মা জানে আমি ঠিক মতন অতটা আমি ইউজ করি না, তো সেজন্য জানি না, তো ড্রাই করতে মায়ের সাথে যাব, একটু কাপড়গুলো মেলে দেবো। এই যে দেওয়া হয়ে গেছে ওয়াশিং মেশিনে। এবার মেশিনটা চালিয়ে দিলে সব জল বেরিয়ে যাবে, সুন্দরভাবে শুকিয়ে যায়। মানে এটা ওয়াশিং মেশিনের খুব মানে সুবিধে, মানে মেঘলা ওয়েদার থাকলে বা বর্ষার দিনে মানে কাপড় শুকানোর সমস্যা থাকলে এই ওয়াশিং মেশিনটা খুব কাজে দেয়। অন্য সময় না হলেও চলে, আমরা বিশেষ করে এই কাপড় শুকানোর জন্যই ব্যবহার করি, নাহলে ওয়াশিং মেশিন ব্যবহার একদমই হয় না, খুব কম হয়। তবে এখন আরও অনেক ভালো ভালো বেরিয়েছে, যত লেটেস্ট মডেল বেরোচ্ছে সেগুলো আরও আপডেটেড। তো আমাদেরটা অনেক দিন হলো, আমরা খুব বেশি কাপড় হলে তখনই ওয়াশিং মেশিন ইউজ করি, আর ম্যাক্সিমাম টাইমই এই ড্রাই করার জন্যই ইউজ করি। তো হয়ে গেছে, এরপর খুলে কাপড়গুলো বের করে নেবো। আবার মাকে বললাম দাঁড়াও আমি মেলে দিচ্ছি, তো ঘরেই মেলে দেবো, কেন কি এরপর তো বিকেল, আমরাও বেরিয়ে যাবো চার্চে, সেই জন্য বাইরে মেলে রাখলাম না, বাড়িতেই সব হালকা মেলে দিলাম। আর শুকিয়েই গেছে, হালকা যদি ভিজে ভাবটা আছে সেটা কালকে পরের দিন আবার রোদে দিয়ে দিলেই শুকিয়ে মানে ঠিক হয়ে যাবে। অলমোস্ট শুকিয়েই বেরিয়েছে। এটা খুব সুবিধে, যাদের আছে তারা তো ভালো করে বুঝবেন ব্যাপারটা। এমনিতে মেলে দিলেও, বাড়িতে মেলে দিলেও, রুমের মধ্যে মেলে দিলেও শুকিয়ে যাবে, আর রোদে না দিলেও চলবে। তবুও উপর ঘরে তো আর আমরা এখন বেশি থাকছি না, সেজন্য উপরেই মেলে দিলাম। পরের দিন তখন রোদ দেবে, তখন একটু রোদ দেখিয়ে আবার কাপড়গুলো তুলে নিলেই হবে।
তো আজকে এই কাজগুলোই করলাম। আর এরপর তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে চার্চে চলে যাব, আর বেশি টাইম নেই। নেক্সট আরও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টস করবেন, কেমন লাগছে সেটা জানাবেন। নানা রকমের ভিডিও নিয়ে আমি আসবো। আমার সামনে ক্রিসমাস আসছে, আমাদের ফেস্টিভ্যাল, তো সেটার বিভিন্ন রকমের ব্লগ আমি নিয়ে আসবো। আরও অনেক ট্রাভেল ব্লগও আছে, সেগুলোও দেখাবো। সামনে মানে ঘোরার দিন আসছে, পিকনিক সিজন, তো প্রচুর ব্লগ আসবে। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই দেখবেন। আমার লাইফস্টাইলে যে সমস্ত জিনিসগুলো আমি করি সব কিছুই আমি তুলে ধরি আপনাদের সবার সামনে। শুধু যে রান্নাই করছি তা নয়, কুকিং ব্লগ, travel vlog, লাইফস্টাইলে যা যা থাকে, বাড়িতে যা করছি, যখন যা পাচ্ছি আমি সেগুলো আপনাদের সামনে শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। নেক্সট আরও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। ওকে, আর শীতে সবাই সাবধানে থাকবেন, আর প্রতিটা মুহূর্ত এনজয় করে নেবেন, কেন কি এটা আর ফিরে আসবে না। মানে এরপর গরম আসছে, গরমের দিনে আর এই শীত খুঁজে পাবেন না চাইলেও। তাই যতটুকু সময় শীতটা আছে সবাই এনজয় নিয়ে নিন আমার মতো, কেন কি এটা চাইলেও আর গরমে পাওয়া যায় না। আমার তো সত্যি করে মনটাই খারাপ হয়ে যায় শীত চলে গেলে। স্নান হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে গেছি। ওকে, নেক্সট ভিডিওতে আবার আসবো। টাটা, সবাই ভালো থাকবেন।